ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, ডাব্লিউবিএমএসসির পক্ষ থেকে তোমাদের kmc Mazdoor এবং পরিবেশ বান্ধবের যে নতুন ভ্যাকেন্সি বেরোনোর কথা ছিল, সেই নতুন ভ্যাকেন্সি কিন্তু তারা আউট করে দিয়েছে। টোটাল তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা সাতশো চল্লিশ প্লাস, যেখানে থাকছে kmc Mazdoor এবং পরিবেশ বান্ধব। kmc Mazdoor ছিল ছশো পঁচাত্তর এবং পরিবেশ বান্ধবে প্রায় চৌষট্টিখানা ভ্যাকেন্সি, যেখানে কোন সার্ভিসে কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি থাকবে সেটাও কিন্তু তারা পাবলিশ করে দিয়েছে। এক হচ্ছে kmc Mazdoor, যেখানে কোয়ালিফিকেশান, বয়স, বেতন, যোগ্যতা, ঠিক আছে, কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ সমস্ত কিছু তারা প্রকাশ করে দিয়েছে। আজকে আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে kmc মজদুরের। তোমরা দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং সেখান থেকে ডাউনলোড করে নিয়েছি। কবে থেকে কী হবে চলো একবার দেখে নেওয়া যাক। তার আগে নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now. কারণ ছোটো বড়ো আপডেটগুলো ফার্স্ট অফ আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request you to join our Telegram group, link in the description, check out করে নিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, যেটার অ্যাডভার্টাইজ নাম্বারটা হচ্ছে four slash two zero two four এবং ডেটটা দেখো চোদ্দো আট দু হাজার পঁচিশ, গতকাল রাতেই প্রকাশিত হয়েছে। এবং সেটা যেটা সবথেকে বড় আপডেট, রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার পঁচিশ for consumer conservancy Mazdoor under the Kolkata Municipal Corporation, ঠিক আছে। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে তোমরা ভিজিট করতে পারো এবং ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। Citizen of India for recruitment conservancy Mazdoor দেখতে পাচ্ছ, অ্যান্ড ফ্রম একুশ আট দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছ একুশ আট দু হাজার পঁচিশ থেকে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নোটিশ নাম্বারটাও দেখা রয়েছে। আমরা এক এক করে দেখে নেবো বিষয়গুলো, তোমাদের একটু হলেও হেল্পফুল হবে। দেখো মন দিয়ে দেখো, পোস্টের নাম হচ্ছে কনজারভেন্সি মজদুর। এখানে ভ্যাকেন্সির কথা হচ্ছে ছশো পঁচাত্তরখানা ভ্যাকেন্সি। ক্যাটাগরিজ ভ্যাকেন্সি তোমরা দেখে নিও। পে লেভেল কত দেওয়া হবে, পে লেভেল দু হাজার উনিশের রোপা অনুযায়ী দেওয়া হবে। তাছাড়া এইচ এস এছাড়া তোমাদের যেগুলো দেওয়া হবে, ক্যারি অ্যালাউন্স থাকবে, অ্যাডমিসেবল থাকবে, ঠিক আছে। কোয়ালিফিকেশান কি থাকছে গো? কোয়ালিফিকেশান লিখতে এবং জানতে পড়তে জানতে হবে, চল্লিশ বছরের বেশি হওয়া চলবে না। এইজটা ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ধরা হবে, ঠিক আছে। মিনিমাম এজ তোমাদের থাকছে দেখতে পাচ্ছ আঠারো, ম্যাক্সিমাম যেটা থাকছে চল্লিশ বছরের বেশি হওয়া চলবে না, এটা কিন্তু স্পষ্টতই বলা হয়েছে, ঠিক আছে। মেন একটা কথা, মেয়েরা কি অ্যাপ্লাই করতে পারবে? Both men and women are eligible to for the post, অর্থাৎ মেয়ে ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে। এবার জন্মের সার্টিফিকেটের প্রুফ হিসাবে যেগুলো দেওয়া হয়েছে, school leaving certificate, PAN, driving licence, মাধ্যমিক ইকুইভ্যালেন্স পাস সার্টিফিকেট, সমস্ত কিছু ভ্যালু হবে, ঠিক আছে। এবার দেখো কি কি তোমাদের যোগ্যতা থাকতে হবে। অবশ্যই collection of solid waste from door to door, তোমাদের দরজার দরজার সলিড ওয়েস্ট কালেক্ট করতে হবে, ঠিক আছে। তোমাদের ঝাড় টু ঝাড় দেওয়ার মানে অ্যাবিলিটি থাকতে হবে, ট্রান্সপোর্টেশনের ক্ষমতা থাকতে হবে, ডাম্পিং গার্বেজের ব্যবস্থা থাকতে হবে, যেটা কিছুদিন আগে যেটা হয়েছিল আমি ভিডিও আপলোড করেছিলাম। আপলোডিং ডকুমেন্টস বলতে তোমরা যারা এসসি এসটি ওবিসি ইডাব্লিউএস আছো, সমস্ত কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। ইডাব্লিউএস এর কাছ থেকে কোন কোন ক্ষেত্রে ভ্যালিড হবে, যারা আছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, এডিএম আছে, সাব ডিভিশনাল অফিস আছে, তাদের ক্ষেত্রেই হবে। এসব বলছি না, কারণ এসসি এসটি ওবিসি একই ব্যাপার, তোমাদের সার্টিফিকেট দিতে হবে। স্পোর্টস সার্টিফিকেট যদি থাকে এক্সট্রা বেনিফিট অবশ্যই পাবে। স্পোর্টস ডিপার্টমেন্ট বলতে football, hockey, swimming, volleyball, tennis ball এ সমস্তগুলো থাকলে তুমি কিন্তু এক্সট্রা বেনিফিট পাবে, ঠিক আছে। Detail company authority award certificate আর আন্ডার, তুমি যদি অ্যাওয়ার্ড তোমার থাকে কোনো, এই যে অ্যাওয়ার্ডের আন্ডারে তুমি কিন্তু সেখানেও বেনিফিট পাবে। এক্স সার্ভিসম্যানদেরও কিন্তু এক্সট্রা বেনিফিট থাকছে, দেখতে পাচ্ছ। সাবমিশন অফ বন্ড, তোমাদের একটা বন্ড সাবমিশন করতে হবে, যেখানে হচ্ছে বন্ড অফ রিস পঞ্চাশ টাকা, নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে তোমাদের কিন্তু সাইন করানো হবে। এজ রিল্যাক্সেশন তো থাকছে, এসসি যারা তোমরা এসসি এসটি ওবিসি আছো তাদের ফাইভ ইয়ারের ব্যাকওয়ার্ড যারা আছো তারা পাঁচ বছরের ছাড় থাকছে, ঠিক আছে। এটা তোমরা একটু দেখে নিও, এটা কোনো নিয়ই। অ্যাপ্লিকেশান ফিস কত থাকছে না, অ্যাপ্লিকেশান ফিস হচ্ছে যারা তোমরা ইউআর আছো জেনারেল ইডাব্লিউএস ওবিসির জন্য দেড়শো টাকা, ওয়ান হান্ড্রেড ফিফটি রুপি, আর এসসি এসটি ওবিসির কাছে অনলি পঞ্চাশ টাকা লাগছে, ঠিক আছে, এটা দরকার নেই। বাকি সমস্তগুলো আচ্ছা, লাস্ট ডেট কবে থেকে তোমাদের লাস্ট ডেট হচ্ছে, এটা important. Last date for registration online process application ফর্মের লাস্ট ডেট হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ, ঠিক আছে। এটা হচ্ছে আগস্ট, তো মোটামুটি এক মাস সময় থাকবে, এক মাসের মধ্যে দিয়ে অ্যাপ্লাই করে নিও। মেথড অফ রিক্রুটমেন্ট কি, syllabus, date of examination, above mention post will publish in the official ওয়েবসাইটে তোমাদের সমস্ত কিছু প্রকাশ করা হবে। সঠিক সময়ের মধ্যে তোমরা কিন্তু জানতে পেরে যাবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখান থেকে জানতে পেরে যাবে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের লাস্ট ডেট হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখে, এই দেখো বলে দিলাম, ঠিক আছে। এখানে দেখো তোমাদের আরেকটা হচ্ছে অ্যাপ্লিক্যান্টের সাথে কিছু বলা হয়েছে, এটা এতটা ইম্পর্টেন্ট নয়, যেটা ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদের বলে দিচ্ছি যাতে তোমাদের কোনো টাইম ওয়েস্ট না হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ ডেট চোদ্দো তারিখ, একদম লেটেস্ট। যে কোনো রিলেটেড নোটিফিকেশানের জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটই ফলো করবে, আদারওয়াইজ কোনো কিছু ফলো করার দরকার নেই। তা ওয়েস্ট বেঙ্গল সার্ভিস রিজার্ভ এটা দরকার নেই। তাহলে মোটামুটি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কেএমসির এই যে ভ্যাকেন্সিটা তোমাদের জানালাম, মোটামুটি এটাই তোমরা জেনে রাখো। আগের থেকে syllabus, বেতন, যোগ্যতা সমস্ত কিছু তোমরা জানো। টোটাল ভ্যাকেন্সির কথা মেন মেন কতগুলো পয়েন্ট হচ্ছে, ভ্যাকেন্সি ছশো পঁচাত্তরটা আছে এবং তোমাদের লাস্ট ডেট হচ্ছে প্রায় সতেরো তারিখ, অর্থাৎ সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখ অবধি তোমাদের চলবে। এক মাস সময় আছে, তার মধ্যে অ্যাপ্লাই করে নিও। তোমাদের যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে একুশ আট দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এটা শুরু হচ্ছে। এটা হচ্ছে kmc Mazdoor. চলো পরিবেশ বান্ধবটা একবার দেখে নিই। এই দুটো পিডিএফ তোমরা কোথায় পাবে? এই দুটো পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নাও। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে কিন্তু ভুলো না। চলো এবার পরিবেশ বান্ধবটা একটু দেখে নাও। এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে পরিবেশ বান্ধব। দেখতে পাচ্ছ এই যে পরিবেশ বান্ধব পোস্টের নাম, চৌষট্টিখানা ভ্যাকেন্সি। অবশ্যই must be citizen of India, physically mentally strong হতে হবে, চল্লিশ বছরের বেশি হওয়া চলবে না, মানে আঠারো থেকে চল্লিশ এই হিসাবে তোমাদের ধরা হবে। আর তোমাদের এটারও অ্যাপ্লাই শুরু হচ্ছে, তোমাদের দেখতে পাচ্ছ একুশ আট দু হাজার পঁচিশ থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে। যে নোটিফিকেশান নাম্বারটা আছে সেটাও দেখতে পাচ্ছি। আর এখানে যে নোটিফিকেশান নাম্বার আমি তোমাদের সামনে শো করে দিচ্ছি একবার, এই যে notification number West Bengal Municipal Service Commission, advertise নাম্বারটা দেখতে five slash two zero two four for the post of পরিবেশ বান্ধব আন্ডার the KMC, অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে কিন্তু এটা নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানে যেটা বলা হয়েছে টোটাল যেটা মেন মেন পয়েন্ট আমি দেখাচ্ছি সেটা হচ্ছে চৌষট্টিখানা তোমাদের টোটাল ভ্যাকেন্সি। আর যেটা বলা হয়েছে মেন অ্যান্ড ওমেন দুজনেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, বার্থ সার্টিফিকেট হিসেবে একই আর কি দিয়েছে, ঠিক আছে। এসসি এসটি ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেটরা বয়সে ছাড় পাবে। যারা এসসি এসটি ওবিসি আছো তারা কিন্তু পাঁচ বছরের, আর যারা আছো সমস্ত কিছু ছাড় পাবে। এবং স্পোর্টস সার্টিফিকেটের এক্সট্রা বেনিফিট থাকছে। স্পোর্টস সার্টিফিকেট কাদের কাছ থেকে? যেমন kho kho, wrestling, boxing, cycling, badminton, athletic সমস্ত কিছু স্পোর্টস সার্টিফিকেট অথরিটিগুলো তোমরা দেখে নিও, ওখানে তুমি দিলে এক্সট্রা বেনিফিট পাচ্ছ। এক্স সার্ভিসম্যানরাও কিন্তু তোমাদের সুবিধা দেওয়া হবে, এই ব্যাপারটা তোমরা যারা চাকরি করো দেখে নিও। পঞ্চাশ টাকা স্ট্যাম্প ইয়াতে তোমাদের বন্ড সাবমিশন করা হবে। এজ রিল্যাক্সেশনেরও ব্যাপার থাকছে, পাঁচ বছরের ছাড় থাকছে ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য, আর তিন বছরের ছাড় থাকছে ডিসেবিলিটি পার্সনের জন্য। ফর্টি পার্সেন্ট সিট তারা কিন্তু শিডিউল করে রেখেছে। অ্যাপ্লিকেশন ফি কত লাগছে? একই ব্যাপার, জেনারেল বা ওবিসির ক্ষেত্রে লাগছে দেড়শো টাকা, আর যারা এসসি এসটি আছে তাদের অনলি পঞ্চাশ টাকা লাগছে, ঠিক আছে। এখানে দেখো syllabus, মোড অফ রিক্রুটমেন্ট কী হবে, স্কিম, syllabus, ডেট, এক্সামিনেশন, এই মেথডগুলো এটার অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই প্রকাশ করা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে। এবং লাস্ট ডেট একও kmc Mazdoor, kmc conservancy Mazdoor এবং দুটোরই লাস্ট ডেট হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ। অ্যাজ you C সতেরো তারিখে তোমাদের লাস্ট ডেট সতেরো নয় দু হাজার পঁচিশ, এই ডেটটা কিন্তু মাথায় রেখো। হাতে এখনও এক মাস সময়, তার মধ্যে কিন্তু অ্যাপ্লাই করে দেবো, সার্ভারের প্রবলেম হতে পারে। রিজার্ভেশনের ব্যাপারটা তোমরা প্রত্যেকেই জানো, এটা আর বলছি না। দেখতে পাচ্ছ by the order of the commission for latest কোনো আপডেট কোনো দেওয়া হলে এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ফলো করা হবে। দেখতে পাচ্ছ চোদ্দোই আগস্ট কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আর সাইনও আছে, গতকাল রাতেই প্রকাশিত হয়েছে, একদম লেটেস্ট, ঠিক আছে। আগে একটা ছোট্ট ঘোষণা বন্ধুরা, তোমরা জানো যে ডাব্লিউপির কিন্তু এক্সাম ডেট দিয়ে দিয়েছে। ডাব্লিউপি কনস্টেবল হচ্ছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, কেপি কনস্টেবল এক দুই দু হাজার ছাব্বিশ, ডাব্লিউপিএসআই হচ্ছে বারো দশ পঁচিশ আর কেপি সার্জেন্ট পনেরো দশ দু হাজার পঁচিশ। এই যে এক্সাম ডেটগুলো দিয়েছে, এক্সাম ডেট দেওয়ার পর তোমাদের যেটা কাজ হচ্ছে ভালোভাবে প্রস্তুতি শুরু। সঠিক গাইডেন্স নিয়ে এসেছে এসজিএসএসসি অ্যাপ তাদের মাধ্যমে, কারণ তাদের এই সাকসেস রেশিওটা দেখো তিনশো প্লাস সাকসেস রেশিও। ক্লাস তোমাদের শুরু হচ্ছে আগস্টের বারো পনেরো তারিখ থেকে হচ্ছে এবং বাইশে নভেম্বর পর্যন্ত কিন্তু এদের ক্লাস চলবে, ঠিক আছে। সব থেকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, তিরিশটা এখন তোমাদের লেটেস্ট প্যাটার্নে কিন্তু মক টেস্ট তৈরি করা হবে। এদের লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাসের যে ফিচার্স তোমরা দেখে নিও, ঠিক আছে। এরা খুব ভালোভাবে একটা ব্যাচ শুরু করেছে এবং এদের সাকসেস রেশিও ইউটিউবে সার্চ করে নিতে পারো। ব্যাচটার প্রাইস মূল্য পাঁচশো টাকা, কিন্তু তোমাকে পাঁচশো টাকা লাগছে না। কেন লাগছে না? তোমাদের জন্য ভালো সুযোগ, সেটা যদি তুমি যদি এমপি ওয়ান টু থ্রি এই কুপন কোডটা ইউজ করো, তোমরা কিন্তু চারশো টাকায় এই ব্যাচটা পেয়ে যাবে। যদি কোনো রকম কোনো রিলেটেড প্রবলেম থাকে এই নাম্বারে কল করে তোমরা কিন্তু জেনে নিও, আর স্ক্যান করেও তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। দেখে নিও যদি প্রয়োজন হয়। Wish you all the best, thank you very much.